খাতা ভরা সব বাকি। দোকানে মাল খাওয়ার সময় বা বাড়িতে ভাতও খাবে না ঠিক মতন, রুটি দাও, কলা দাও, কেক দাও। এখন দোকানটা পুরো ফাঁকা খাইতে খালি হইল গিয়ে টিভিটা ফেলতে গেছে। এ কি করতে হবে শালাদের এখন?
তুমি বাড়ি বাড়ি যাও, এভাবে টাকা উঠবে না। শালাদার বাড়িতে টাকা তোলো শুধু।
তুমি ভাই একটু দোকানটা দেখো দিন, আমি বাড়ি বাড়ি।
আর তোমার দোকানে চিন্তা করতে, দোকান আমি দেখছি, কোন শালা আসে দোকানে খাতি।
ও দাদা, এই লুকমানের বাড়ি কোনটা গো?
হ্যাঁ, লোকনের ওই ওই যে ও খান গেছিলে টাকা দেয়, ওর তোরা বাকি দিয়েছ, লোক দেখেও বাকি দাও না।
সে হালখাতায় টাকা দিইনি। আর তুমি থাকো, তা আমি যাই দেখি কি হয়। আচ্ছা যাই। এ ভাইপো রাহুল, হালখাতা হইলে দেখা করলে না।
হ্যাঁ চাচা, ওই বাড়ি ছিলাম না চাচা, একটু এই শরীরটা ভালো না বুঝছাও, তা যাতে পারিনি।
তোমার শোনো, আর শোনো, তুমি তো টাকা দেখছো, আমি দেখছি।
তা পরশু দিন টাকাটা যে দিয়ে আসবান তোমার।
আর তাছাড়া ওই প্রতি হালখাতায় তোমার জ্বর আসে,
হ্যাঁ না তুমি আর চিন্তা করি না, তোমার টাকা আমি দিয়েই আসবো পরশু দিন, যাও। হ্যাঁ তুমি নিশ্চিন্তায় যাও, তোমার টাকা দিয়ে আসবানি, যাও।
হালখাতার সময় জ্বর আসে, সারা বছর ভালো থাকে। দেশানি দেশানি আর ধানায় ফানায় করো না।
জহিরুল চাচ্ছে টাকা পাবে, টাকা দেওয়া না।
হ্যাঁ হ্যাঁ শিমুল, আমি দেখে ফেলি, চলে এসো, দিকে এসো এসো, দেখে ফেলতেছি। টাকা কবে দেবা? হালখাতা গেলে না?
চাচা যাবানি, টাকা পয়সা পাইনি।
হ্যাঁ মন থাকে জানো, ওই পলানোর কাজ না। হালখাতায় রুটি কলা খেয়ে এখন পলাচ্ছে।
আচ্ছা ঠিক আছে চাচা, যাবানি।
সকালটা ধরে এই মানুষের দৌড়ে দৌড়ে। এ লুকমান ভাই, এই বাড়িতে আসো, ধরো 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 ধরো।
কিরা ভাই? হ্যাঁ জরুর ভাই বলো।
এই যে এই যে হালখাতা, এই যে দুনিয়ার টাকা বাকি, এই দেখো ওই তোমার, এই যে লোকমান, দুনিয়ার টাকা বাকি, দেখাও করলে না, টাকাও দিলে না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এইভাবে
তুমি আমার খাতা দেখাচ্ছ কি জন্য? আমার খাতা দেখে কোনো লাভ আছে?
কেন?
তুমি আমাকে কয় টাকা পাও তুমি?
এই না হইলো গিয়ে নয়শো আশি টাকা পাই।
তো নয়শো দুটো পানি গরম করে দুটো চা দিয়ে নয়শো আশি টাকা হয়ে গেল।
বলছি ওই আমার সেই দোকানে
আর তুমি বাড়ি এসে এবার টাকাটাকি করছো কেন?
খাতে খাতে দোকানটা দেখা গেল ফাঁকা হয়ে গেছে।
তা দোকান ফাঁকা হলে তো সেটা আমি দেখবো না। তুমি পানি গরম করে দুই দিন চাটা দিলে চিনিও দিতে না ঠিক মতন, পাতি দিতে কি দিতে না, আর তুমি এসে বাড়ি পর টাকাটাকি করছো।
আর ওই আর বাড়িতে তো ভাত খেয়ে যেত না, গিয়ে ওই ওই রুটি ওই কলা ওই সবই তো খেয়ে খেয়ে একেবারে ফর্সা করে দিয়ে খালি টিভিটা পড়ে রয়েছে।
তাই ওই ওই কয়দিন খেয়ে তুমি নয়শো টাকা হয়ে গেল।
টাকাটা দিয়েছে না ভালো মানুষের মতন। আমি আবার ওই জামাল ভাই বাড়ি যাচ্ছি।
টাকা ভাই দুবানি, কিন্তু তুমি বাড়ি এসে টাকাটাকি করছো এভাবে, মানে আমি চুরি করেছি।
তা কোন টাকাটা করবো? তোমার হলো গিয়ে সেই হালখাতায় মাঠে পালাম না, তোমার হলো গিয়ে বাজার ঘাটও দেখছি না।
আরে ভাই আমার গরুটা বেচতে পারিনি, তা আমি তোমার যাবো কিভাবে?
গরু বেচতে না পারলে ওই গরু আমি নিয়ে যেয়ে বেশি, আমি ওই নয়শো টাকা নিয়ে নেবানি।
তা ঠিক আছে ভাই, তুমি গরু তুমি বেচে তুমি নিজে আনি।